আজ আমি আপনাদের সাথে এমন একটা পরোটার রেসিপি শেয়ার করব যেটা বাচ্চা থেকে বড় সকলের পছন্দ হবে। নরম তুলতুলে এই পরোটাটা বাচ্চাদের স্কুলের টিফিনে দেওয়ার ফলে এই পরোটা কিন্তু শক্ত হয়ে যাবে না, ঠান্ডা হয়ে গেলেও খেতে ভালো লাগবে। এই পরোটার সাথে খেতে কিছুই লাগে না, শুধু মুখেও ভালো লাগে। নমস্কার বন্ধুরা, মিঠাই ম্যাজিক্স অফ কিচেনে আরও একটা নতুন রেসিপির সাথে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে তৈরি করব রাঙা আলু বা মিষ্টি আলুর নরম তুলতুলে পরোটা। মিষ্টি আলু বা রাঙা আলুর পরোটা হলেও এটা কিন্তু স্বাদে খুব একটা মিষ্টি হবে না। চটপটা স্বাদের এই পরোটাটা বাচ্চারা খেতে বেশ পছন্দ করবে, তৈরিও হয়ে যায় খুব তাড়াতাড়ি আর খেতেও ভালো লাগে। প্রথমে রাঙা আলুর খোসাটা ছাড়িয়ে রাঙা আলুগুলো টুকরো টুকরো করে কেটে হালকাভাবে ধুয়ে দেখুন এখানে একটা বড় পাত্র বসিয়ে তাতে সামান্য জল দিয়ে ওপরে একটা ঝাঁঝরিতে আমি রাঙা আলুগুলো দিয়ে এইভাবে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব বা ভাপিয়ে নেব। জলে ডাইরেক্ট রাঙা আলুগুলো দিয়ে ভাপাবো না বা সেদ্ধ করব না, এইভাবে যদি একটু ভাপিয়ে নিই তাহলে রাঙা আলুর মধ্যে গুণটা, পুষ্টিগুণটা বজায় থাকবে, জলটা বাদ দিয়ে দিতে হলো না আর ভেতরে বেশি জলও টানলো না। খুব সুন্দরভাবে দশ মিনিট ভাপিয়ে নিলেই রাঙা আলুটা সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ রাঙা আলুটা একটা বড় পাত্রে নিয়ে তাতে পরিমাণ মতন লবণ দিলাম আর একটু ভাজা মশলা দিলাম। ভাজা মশলার মধ্যে জিরে, ধনে, শুকনো লঙ্কা ভালোভাবে শুকনো কড়াইতে ভেজে গুঁড়ো করে নেওয়া আছে। আপনাদের হাতের কাছে ভাজা মশলা না থাকলে আপনারা চাট মশলা দিতে পারেন, ধনে পাতা কুচি দিতে পারেন, পেঁয়াজ রসুন খেলে পেঁয়াজ রসুন এইসব কুচি করেও দিতে পারেন, আদা কুচিও দিতে পারেন, খেতে ভালো লাগবে। আমি নিরামিষভাবে খুব সাধারণভাবে পরোটাটা বানাচ্ছি। আর তারপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন আটা। একেবারে অনেকটা আটা দেব না, সামান্য সামান্য করে আটা দিয়ে রাঙালুর সাথে আটাটা খুব ভালোভাবে মেখে নেব। জল প্রয়োজন হবে না, গরম রাঙালুর সাথে যদি আটাটা মাখা যায় একটুও জল প্রয়োজন হবে না। অবশ্যই প্রথমে রাঙালুটা খুব ভালোভাবে মেখে নিতে হবে, তারপর আটা যোগ করতে হবে। চাইলে আপনারা ময়দা দিয়েও এই পরোটাটা তৈরি করে নিতে পারেন। আমি কিন্তু এখানে তেল বা জল কিছুই এখনও ব্যবহার করিনি। ভালোভাবে আটা দিয়ে রাঙালুটা মেখে নেওয়ার পর লেচি কেটে নিলাম। এখানে পাঁচটা পরোটা তৈরি হবে। লেচিগুলো কেটে সামান্য আটার গুঁড়ো দিয়ে এই পরোটাটা গোল করে যেভাবে রুটি বেলি আমরা সেইভাবে বেলে নেব। চাইলে আপনারা তিন কোনা বা চার কোনা করেও পরোটাটা বেলে নিতে পারেন। চাইলে পরোটা না তৈরি করে এইভাবে আপনারা রুটি করেও সেকে খেতে পারেন। তারপর দেখুন ভালোভাবে পরোটাগুলো বেলা হয়ে গেলে একটা লোহার তাওয়া বসিয়ে তাতে পরোটাটা প্রথমে তাওয়ার ওপর দিয়ে এক পিঠ মিনিট খানেক সেকে তারপর পরোটা উল্টে দিয়ে উল্টো পিঠটা আরও দু তিন মিনিট সেকে নেব। তারপর সামান্য সামান্য তেল, ঘি বা মাখন দিয়ে এপিট ওপিট পরোটাটা সুন্দর করে চেপে চেপে সেকে নেব। পরোটার ধারগুলো তাওয়ার মাঝখানে এনে ভালোভাবে সেকে নেব, না হলে তাওয়ার চারিপাশে আগুন না ছড়ানোর কারণে পরোটার ধারগুলো কাঁচা থাকতে পারে। এইভাবে এপিট ওপিট হালকা হাতে পাতলা পাতলা পরোটাগুলো সুন্দরভাবে ভেজে নিলেই আমাদের নরম তুলতুলে রাঙা আলুর পরোটা তৈরি হয়ে যাবে।
খুব সহজ পদ্ধতিতে রেসিপি শেয়ার করলাম। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো মশলা বা যে কোনো সবজি গ্রেট করে রাঙা আলুর সাথে মিশিয়ে পরোটাটা কিন্তু তৈরি করে নিতেই পারেন। একসাথে পাঁচটা পরোটা আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি। দেখুন ঠান্ডা হয়ে গেলেও কতটা নরম তুলতুলে আছে পরোটাটা। এটা কিন্তু ঠান্ডা অবস্থায়। এই পরোটাটা তৈরি করার পরে আমার মেয়ে স্কুলের টিফিনে দেবো। এছাড়া আমরাও চায়ের সাথে কিন্তু এই পরোটাটা খাই, ভীষণই ভালো লাগে শুধু মুখে এই পরোটাটা খেতে। এই পরোটা এছাড়া মিষ্টি কুমড়োর পরোটা, বিভিন্ন রকমের পরোটা আমি মেয়ে স্কুলের টিফিনে বানিয়ে দিই, যার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। কেমন লাগলো আজকের পরোটার রেসিপিটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।